শিক্ষক মণ্ডলী সকলের প্রতি এবং আমার সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় বড় ভাই ও আমার স্নেহের ছোট ভাইরা সহ সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও আবারও সালাম জানাচ্ছি এবং সাথে সাথে সেই মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে শারীরিক সুস্থতা দান করে আজকে এমন একটি দিনে আমরা ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। আজকে প্রাক্তন ছাত্র সম্মেলন সেই সুদীর্ঘ 37 বছর পরে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সেই সাথে সেই মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে সেই মহান মানবতার মুক্তির দূত প্রিয় নবী সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখ কোটি দরুদ প্রেরণ করে আমি আজকের সংক্ষিপ্ত কথার দিকে এগিয়ে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা চাই অত্র প্রতিষ্ঠান থেকে যেহেতু আমরা সুদীর্ঘ যে পড়াশোনা করে গেছি, সেই অতীতকে যেন আমরা ভুলে না যাই। আমরা অতীতকে ধরে রাখতে আজকের এই প্রাক্তন ছাত্র সম্মেলন যারা সিনিয়র বড় ভাইদের নেতৃত্বে আমরা গঠন করার সর্বোচ্চ চেষ্টায় এগিয়ে যাচ্ছি। আপনারা যদি সাথে থাকেন, আমরা অবশ্যই সফল হব। কথা হচ্ছে, "Unity strong, divided will fail." একতাই শক্তি, বিভেদই পতন। সুতরাং আমরা যদি সবার মতামতের ভিত্তিতে একটি কাজ যেহেতু শুরু করে দিয়েছি, এটা সফল হবে ইনশাল্লাহ। একটি কাজ যেখানে প্রতিষ্ঠিত হয়ে যায়, যেমন একটি পুকুরের মধ্যে কচুরিপানা থাকে, কচুরিপানার মধ্যে যদি আপনি একটা ঢিল ছুড়ে দেন, ওই কচুরিপানাগুলো ঢিল ছোড়ার পর্যন্ত ফাঁকা হয়ে থাকবে, আবারও মিলিত হয়ে যাবে। সেই হিসাবে আমরা যখন এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে আসছি, আমরা একটা ইউনিটি যখন গঠন করতে যাব, আমাদেরকে অনেক কথা আসবে, অনেক কথা শুনতে হবে, অনেক কিছু জানতে হবে। সেই হিসেবে আমরা যদি সবাই মতামতের ভিত্তিতে একটু সুন্দরভাবে আগামীর দিনগুলোকে আরও স্মার্ট করার জন্য এগিয়ে আসি, আমরা সুন্দর একটি প্রাক্তন ছাত্র সম্মেলন অত্র প্রতিষ্ঠানে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। সেই হিসাবে আরেকটা কথা হচ্ছে, লক্ষ আশা বুকে, হাজার স্বপ্ন সুখে। আমরা পৃথিবীর কম বেশি মানুষ স্বপ্ন দেখে, সেই হিসেবে স্বপ্নগুলো পূরণ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের ছোট ভাইরা যারা আছো, একটা কথা আছে, as the boy so the man, অর্থাৎ আজকের শিশু ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে। সেই হিসেবে তোমরা যারা আছো, তোমরাও আগামীতে এখান থেকে শিক্ষা নিয়ে এগিয়ে আসবে ইনশাল্লাহ, এবং তোমরা এই আগামীতে এই পথগুলো ধরে রাখবে এবং নেতৃত্বশীল গড়ে ওঠার জন্য তোমাদেরকে এই প্রতিটি বিষয়ে ভূমিকা রাখতে হবে। এবং শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা হচ্ছে সুশিক্ষিত। আমাদেরকে সুশিক্ষিতর মাধ্যমে আগামীর সুশিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। শুধু শিক্ষিত হলে হবে না, নৈতিকতার দিক দিয়ে শুরু করে সব কিছু দিক বিবেচনা করে আমরা আগামীতে এই এখান থেকে পড়াশোনা করে আজকে বিভিন্ন জন বিভিন্ন সেক্টরে গিয়ে সরকারি বলেন, বেসরকারি বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানে এবং বিভিন্ন ব্যাংক প্রত্যেকটি বিষয়ে আজকে নেতৃত্ব দিচ্ছে আমাদের টিচাররা। আমরা এখান থেকে, এটা হচ্ছে মৌলিক এডুকেশন, এখান থেকে এই শিক্ষার ক্ষেত্রে হচ্ছে ফান্ডামেন্টাল, অর্থাৎ মৌলিকত্ব, হিউম্যানিটি, মানবিকতাগুলোকে আমরা এখান থেকে শিখিয়েছি। অর্থাৎ একটা বিষয়ের যদি ফাউন্ডেশন যদি শক্ত না হয়, এই ফাউন্ডেশনকে শক্ত হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যদি ফাউন্ডেশনটা যদি আমরা খুব শক্তভাবে এগিয়ে যাই, সেই শিক্ষাকে কেন্দ্র করে আমরা আগামীতে প্রত্যেকটি সমাজ বলেন, রাষ্ট্র বলেন, প্রত্যেকটি বিষয়ে। সম্মানিত উপস্থিতি, এখনই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রাক্তন ছাত্র সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা ও সভাপতি জনাব আলহাজ অধ্যক্ষ মাওলানা আব্দুর রহমান সাহেব। আমি মহতরমকে আজকের প্রাক্তন ছাত্র সম্মেলনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা যে কথাটা বলছিলাম এটা হচ্ছে আমরা হতাশ হওয়ার কোনো কারণ নেই। ইতিহাস সাক্ষী, ইব্রাহিম লোদি সুলতানি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন ভারতবর্ষে, দুই দুইবার হেরে তৃতীয়বারের যুদ্ধে জয়লাভ করে। সে হিসেবে আমাদেরকে চেষ্টার মাধ্যমে প্রত্যেকটি বিষয় এবং প্রতিটি সেক্টরে আগামীতে নিজেকে নেতৃত্বশীল হিসেবে গড়ে ওঠার জন্য শিক্ষাই হচ্ছে মৌলিক কেন্দ্র। আপনি যদি শিক্ষাকে লালন পালন করতে পারেন, আজকে যিনি বিভিন্ন অফিসার বলেন, স্যার বলেন, নেতৃত্ব দিচ্ছেন আপনার, তিনিও আজকে আপনাদের মতো এই মাঠে ময়দানে পড়াশোনা করে, খেলাধুলা করে যাচ্ছেন। তার আজকে অত্র প্রতিষ্ঠানের আমি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যার কথা বললে না হয়, যার নেতৃত্বে আমরা আজকে এখানে মিলিত হয়েছি প্রাক্তন ছাত্র সম্মেলনে। সুতরাং তিনি হচ্ছেন একটা উদার, অর্থাৎ তার এমন কোনো শিক্ষা আইনের স্টুডেন্ট নাই, যার স্টুডেন্ট নাই। তিনি হচ্ছেন আমাদের প্রিয় বড় ভাই অ্যাডভোকেট রেহান সুবহান। তিনি হচ্ছে জ্বলন্ত প্রমাণ। তিনি এখান থেকে শিক্ষা অর্জন করে আজকে পুরো বাংলাদেশে ওনার স্টুডেন্ট অর্জিত হয়েছে আইনের শিক্ষায়। তার বইগুলো না পড়লে বর্তমান কেমন জানি মনে হচ্ছে আইনের স্টুডেন্ট বলে মনে হয় না, এবং চিনে না এমন কোনো ব্যক্তিও পাবেন না। সে হিসেবে আমরাও যারা অনুজরা আছি, এখান থেকে শিক্ষা নিয়ে আগামীতে দেশ এবং জাতির নেতৃত্বে মানবতার কল্যাণে এগিয়ে আসার জন্য ইতিহাস সাক্ষী, অর্থাৎ স্টুডেন্টরাই প্রতিটি সেক্টরে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আজকে যে ভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই ভাষার নেতৃত্ব দিয়েছিলেন স্টুডেন্টরাই। সেই হিসেবে প্রতিটি বিষয়ে স্টুডেন্টরা এবং ছাত্ররা, ছাত্র থেকেই আমাদেরকে উঠে আসতে হয়। সেই হিসেবে আগামীতে আপনাদেরকে এগিয়ে আসার এবং নিজেকে সেইভাবে গড়ে তোলার আহ্বান জানিয়ে এবং অত্র প্রতিষ্ঠানের আমার সম্মানিত উস্তাদ এবং সকল শিক্ষক মণ্ডলীকে আবারও আন্তরিক মোবারকবাদ ও আমার শ্রদ্ধেয় হুজুর, যিনি আমাদের ছেড়ে খুব শীঘ্রই চলে গেছেন, জনাব মৌলানা আব্দুল হামিদ নিজামী হুজুরের আত্মার মাগফিরাত কামনা করে, আজকের ভাষা শহীদদের সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।